Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমার ডেলিভারির গত দুদিন আগের একটা ব্লগ তোমাদের সঙ্গে কিন্তু আজকে আমি শেয়ার করছি। তো দিনটা ছিল 3রা আগস্ট, এখন প্রায় বাজে হয়তো সকাল 8:30 মতন। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, এখন ব্রাশ করছি। আর গত রাতে আমার কিন্তু একটুও ঘুম হয়নি, কেননা চলে এসেছিলো আমার প্রচণ্ড পরিমাণে জ্বর আর তার সঙ্গে কাশি। তো যেটা নিয়ে পুরো প্রেগনেন্সিতে আমি প্রচণ্ড পরিমাণ ভয়ে ছিলাম সেটা হচ্ছে কাশি, আর সেটা কিন্তু সেই লাস্টে এসে আমার হয়েই গেল। তো কী আর করা যাবে, সেই কটা দিন মানে ওই অগস্ট মাসের ওই প্রথম দিকটা করে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, নিম্নচাপ মতন একটা হয়েছিল। তো সেই কারণেই আমার মনে হয় একটু ওয়েদার চেঞ্জ হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছিল। তো সেই কারণে আমার না প্রচণ্ড জ্বর চলে আসে। তো রাত্রিবেলা জ্বর ছিল, সকালেও দেখছি একটুও জ্বর কমেনি ঘুম থেকে উঠে। তো এই জন্য আমি এখন একটু থার্মোমিটার দিয়ে একটু চেক করব। আর সকালবেলা একটু দেখতেই পেলে একটু লিকার চা বিস্কিট খেলাম। গলাটা প্রচণ্ড ব্যথা করছিল, মানে বুঝতেই পারছিলাম যে এটা আমার কমে যাওয়ার মতন জ্বর নয়, বেশ মানে টানা চলবে। তো এখন তো আমি সব রকম মেডিসিন খেতে পারবো না, তো সেই কারণে আমি ডক্টরকে ফোন করে জেনে নিই যে আমি এখন কী ওষুধ খাবো। তো সেই মতোই আমি কিন্তু ওষুধ সকালবেলায় খাবো, মানে আজকে সকালেই খেয়ে নেব। আর তারই মধ্যে একটু মন ভালো করার চেষ্টা, বাড়িতে ঠাকুমার সঙ্গে একটু গল্প করছিলাম। এখন ছিলাম আমি শ্বশুর বাড়িতে, তোমরা আগের ব্লগে দেখেইছিলে যে আমি শ্বশুরবাড়ি এসেছিলাম। তো এখানে একটু গল্প করছিলাম, আর এরপরই কিন্তু একটু খাওয়া দাওয়া করে আমি মেডিসিন যেটা আছে জ্বরের, তো সেটা খেয়ে নেবো। অ্যাকচুয়ালি ডেলিভারির আগে আগে করেই আমার কিন্তু একটা ম্যাটারনিটি ফটো শ্যুট করার কথা ছিল। তো যেহেতু ভেবেছিলাম যে আরও দেরি করে হয়তো আমার ডেলিভারি ডেটটা ডক্টর দেবে, তো সেই জন্য আমি চাপ নিচ্ছিলাম না যে আস্তে ধীরে ম্যাটারনিটি শ্যুটটা করব। কেননা এটা একদম লাস্টের দিকে এসে শ্যুটটা না করলে না ঠিক ভালো লাগে না, মানে বোঝা যায় না ব্যাপারটা। তো সেই কারণেই আমি ওয়েট করছিলাম। বাট হঠাৎ করেই আমাকে ডক্টর যেহেতু ডেলিভারি ডেটটা দিয়ে দেয়, তাই তড়িঘড়ি কিন্তু আমাকে একটা ম্যাটারনিটি শ্যুটের জন্য ডেট দেয় যে ফটোগ্রাফার আমার আছে। তো সেটা হচ্ছে আজ, মানে 3রা আগস্ট। তো দুদিন বাদই আমার ডেলিভারির ডেট। তো কী আর করা যাবে, এরই মধ্যে যে এরকমভাবে আমার জ্বর চলে আসবে সেটা তো আমি বুঝিনি। তো আজকে ওদের ডেটও দেওয়া আছে, তো ওরাও আসবে, সকালের দিক করেই আসবে। তো সেই জন্য আমি ব্রেকফাস্টটা করে নিয়ে ওষুধটা খেয়ে দেখি যে আমার কতটা কি জ্বরটা কমে। তারপর একটুখানি রেডি হয়ে ফটোশ্যুটটা যাতে করতে পারি। কেননা দেখো এই দিনটা তো বারবার আসবে না আমার জীবনে, তো চেষ্টা করব যাতে আজকে কয়েকটা হলেও ছবি তুলতে পারি, কারণ এগুলোই কিন্তু পরে আমার মেমোরি হয়ে থেকে যাবে।
তো এদিকে দেখতেই পেলে আজকে ব্রেকফাস্টটা কিন্তু ছিল ভীষণ ভীষণ সুন্দর, মানে একদম ডেলিভারি হওয়ার আগে এই জিনিসটা না খেলে যেন মনে হচ্ছিলো কিছু একটা ইনকমপ্লিট রয়ে গেছে। সেটা হচ্ছে লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা আর সিমুই পায়েস। প্রত্যেকটা খাবারই কিন্তু আমার ভীষণ প্রিয়। তো এইদিকে আমাদের মায়েরা খাচ্ছে, আমার এদিকে খাওয়া হয়ে স্নানও হয়ে গেছে। তো এখন একটু শরীরটা ভালো লাগছিল, তো সেই জন্য করে ফেলেছিলাম কিন্তু আমি একটা মস্ত বড় ভুল। সেটা হচ্ছে জ্বরটা ছাড়াই আমি না শ্যাম্পু করে বেশ ভালো করে স্নান করে নিয়েছিলাম, কেননা আমার চুলে শ্যাম্পু করা ছিল না, আর যেহেতু আজকে কয়েকটা ছবি তুলবো তো সেই জন্য ভাবলাম একটু শ্যাম্পু করি। আর এটা করেই কিন্তু করেছিলাম আমি মস্ত বড় ভুল, তো দেখতেই পাবে তোমরা ভ্লগে। তো যাই হোক, এখন একটুখানি ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছি, কেননা এই চুলে ঠান্ডাটা বসে গেলে আরও কিন্তু সর্দিটা লেগে যাবে, জ্বর আসবে। তো সেই জন্য ভালো করে চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়ে আমি চলে এসেছি উপরে, কেননা উপরে করব ম্যাটারনিটি শ্যুটটা। আর আমার যে ফটোগ্রাফার ভাইরা আছে, মানে দুজন আসবে আর কি, তো তারাও একটু পরেই চলে আসবে। তো সেই জন্য আমি মোটামুটি একটু আমার যা যা আছে ওই আর কি ফাউন্ডেশন দিয়ে একটুখানি রেডি হয়ে নিচ্ছি, একটুখানি ফেস পাউডার দিয়ে। আর একটুও ইচ্ছা করছে না, মানে জ্বরটা কমে গেছিলো, তোমাদেরকে যেটা বললাম যে ব্রেকফাস্ট করে ওষুধটা খেয়ে কিন্তু আমার জ্বর কমে গেছিলো, বাট এখন ওই স্নানটা করে ভালোভাবে শ্যাম্পু করে আমার মনে হচ্ছে আবার যেন জ্বরটা আসছে, মানে আমি নিজে ফিল করতে পারছিলাম। তো যাই হোক, ভাবলাম যে ওদেরকে যখন বলেছি আজকে আসতে, তো সে যেভাবেই হোক কয়েকটা ফটো তুলবো, ওরাও যখন আসবে কষ্ট করে এত কিছু সেট আপ রেডি করবে, তো সেই জন্য একটু রেডি হচ্ছিলাম। আর এই ব্ল্যাক কালারের ড্রেসটা আমি পরেছি। আর এই দেখো, এই দুটো ক্যাপ আমি কিন্তু নিজে, এই যে লেখাটা দেখছো মম অ্যান্ড ড্যাড, এইগুলো কিন্তু আমি নিজেই একদম মানে লিখেছি। তো এটা অনেকদিন ধরে আমার ইচ্ছে ছিল দুজনে দুটো এরকম ক্যাপ পরে ছবি তুলবো, তো সেইগুলো যদি না হতো একটা কিন্তু আক্ষেপ থেকে যেত। তো যাই হোক, জ্বরের মধ্যেই ভাবলাম কয়েকটা অন্তত ছবি তুলে রাখি। তো ওরা এখনও আসেনি, আমি ওই ফাঁকে একটু ভালো মতো করে রেডি হয়ে নিই। ওই আর কি, কিচ্ছু না, একদম সিম্পলভাবে রেডি হবো, আর রেডি হওয়ার মতন কিছুই নেই। আর এই দেখো, এগুলো হচ্ছে আমাদের প্রপস বলতে পারো, এই ক্যাপটা, তারপরে আমার এই ইউএসজি একটা ফটো রয়েছে এখানে, আরও কিছু প্রপস কিন্তু ও নিয়ে আসবে, যে ভাইটা আছে আমার, তো সেই নিয়ে আসবে। অ্যাকচুয়ালি ম্যাটারনিটি শ্যুটের প্ল্যানটা কিন্তু আমার একটু অন্যরকম ছিল। ইচ্ছে ছিল একটু ইনডোর শ্যুট করব, একটু আউটডোর শ্যুট করব, মানে বাইরে কোথাও গিয়ে বেশ সুন্দরভাবে কাপল ম্যাটারনিটি শ্যুট করব। বাট এত তড়িঘড়ি সমস্তটা কিছু হচ্ছে, তার মধ্যে এরকম শরীর খারাপ, তো ভাবলাম ঘরেই করি যা করার, বাইরে আর এর মধ্যে যাওয়াটা ঠিকও হবে না, রিস্ক হয়ে যাবে। তো এদিকে দেখো আমি অনেকগুলো জামা রেডি করে রেখেছিলাম কালকেই, যে এগুলো এগুলো পরে আমি করব। ব্ল্যাক কালারের দুটো ছিল, হোয়াইট কালারের ছিল, একটা পিঙ্ক কালারের ছিল। তো ও বলেছিল যে বেশ কিছু ড্রেস রেডি রাখতে, গাউন টাইপের কিছু শর্ট ড্রেস টাইপের, তো সেই জন্য আমি রেডি করে রেখেছিলাম। ও মানে ওই ভাইটা যেটা বলবে, মানে যেগুলো ধরো ফটোতে কন্ট্রাস্টে ভালো লাগবে, তো সেই ধরনের ড্রেসে আমি পরবো। তো এই যে দুটো ক্যাপও রেডি করে রেখেছিলাম, ক্যাপ দুটো কেমন হয়েছে আমাকে একটু কিন্তু অবশ্যই জানিও। আর এই যে দেখো এদিকে কিন্তু ওরাও চলে এসেছে, এখানে ওরা সেট রেডি করছে, মানে একটুখানি এখানে যে ছবি তুলবো, তো এদিকে রেডি করছে। আর ওইদিকে কিন্তু জানো আমার প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসেছে, মানে ধুম জ্বর যাকে বলে, দাঁড়ানোর ক্ষমতাটুকুও মনে হচ্ছে নেই, পা দুটো একদম থরথর করে কাঁপছে। তার মধ্যেই কিন্তু আমি চেষ্টা করেছিলাম কয়েকটা ফটো তোলার। আর ফটো তুলতে তুলতেই আমি মাঝে মধ্যে গিয়ে আবার বিছানায় শুয়েও পড়ছিলাম, মানে এতটা পরিমাণ শরীর খারাপ লাগছিলো। আমার তো মনে হচ্ছিলো 102-3 প্রায় জ্বর তো আমার হবেই, নিঘাত ওই রকমই জ্বর হবে। যেহেতু সামনে থার্মোমিটার ছিল না তাই আমি মাপতে পারিনি। তো যাই হোক কয়েকটা ছবি মানে আমাকে ওরা বলছিল যে 3-4টে ড্রেস চেঞ্জ করে করে ফটো তোলার কথা, বাট আমার তো একটুও মন চাইছিল না। মানে এই কটাই যে তুলেছিলাম প্রচণ্ড কষ্ট করে, একদম চোখটা আমার ছলছল করছিলো, মানে তাকিয়েও থাকতে পারছিলাম না ইভেন। তো এগুলো মোটামুটি কষ্ট করে ওরা বললো একটু তোলো, দেখো এত সেট আপ রেডি করেছি, তোমার কাছেও এগুলো একটা মেমোরি হয়ে থাকবে, তো সেই কারণে শুধুমাত্র তোলা। তো আমার নিজের কিছু সিঙ্গেল শ্যুট তো করেইছি, তার সঙ্গে দুজনের কাপল শ্যুটও করেছি। আর এই যে দেখো কয়েকটা করে ছবি তুলছি আর এসে খাটে বসছি, মানে পারছিলামই না একটুও। আর কয়েকটা ছবি তোলার পর এতটাই শরীর খারাপ লাগছিলো যে আমার কিন্তু বমিও করতে হয়, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। তো তারপরে দেখো হয়ে গেছে মোটামুটি আমাদের শ্যুট করা। আর লাস্টে কয়েকটা আমাদের কাপল শ্যুট বাকি ছিল, তো সেগুলো করে মোটামুটি আমি আর কিছু করিনি। তো যেখানে আমার টোটাল 4টে ড্রেস চেঞ্জ করার কথা ছিল, সেখানে আমি দুটো ড্রেসই মানে খুবই মানে কষ্ট করে চেঞ্জ করে শ্যুটটা করেছি। তো ছবিগুলো তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করছি, ভীষণ সুন্দর এসেছে ছবিগুলো, মনে হচ্ছিলো না ছবিগুলো দেখে যে আমার ওরকম শরীরটা খারাপ ছিল। তো বেশ ভালো তুলেছে। আর ওর কাছে তো আমি মানে আগেও শ্যুট করেছি, মানে বেবি শাওয়ারের সময়ও এই ভাইটাই আমার শ্যুট করেছিল। তো আমার ওর ছবি তোলা বা বেশ সুন্দর লাগে, ভিডিওগুলো বেশ সুন্দর করে, তো ওই জন্য আমি ওকে ভরসা করি আর কি। তো এই যে দেখো এদিকে আমাদের কাপল শ্যুট চলছে, তো এটা হয়ে গেলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে শ্যুট কমপ্লিট করার পর ওদের সাথে আমার হাজব্যান্ড কথা বলছিল, আর আমি ওদিকে আরেকটা মেডিসিন খেয়ে এমন ঘুম দিয়েছি যে দুপুরে কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, মানে প্রচণ্ড ঘুমিয়ে গেছিলাম। আর তার সঙ্গে ছিল ধুম জ্বর। এখন প্রায় বাজে হচ্ছে বিকেল 5টা, একটু মানে শরীরটা ভালো লাগছিলো বলে উপরে এসে দাঁড়িয়েছি ছাদে এসে। অনেক দিন হয়ে গেল জানো তো ছাদটায় আসা হয় না, আর আমার তো ভীষণ ভালো লাগে ছাদে আসতে, একটু দাঁড়াতে। একা একা থাকতাম বলে আসা হতো না, তো ও রয়েছে বলে দুজনে মিলে একটু এসেছি ছাদে। ছাদে একটুখানি মিষ্টি হাওয়া দিচ্ছিলো, তো সেই জন্য বেশ ভালো লাগছে। সব সময় ঘরের মধ্যে বসে থাকতে একদমই ভালো লাগে না। আর বহুদিন বললাম তোমাদের যে হয়ে গেল ছাদে আসিনি, আর মিষ্টি একটা হাওয়াও চলছিল। তো দেখো এদিকে আমরা দুজন মিলে একটু ছাদে দাঁড়িয়ে আছি। আর এদিকে আমার মুখ চোখ দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ আমার শরীরটা খারাপ ছিল।
আর জ্বরটা ছিল না সেই মুহূর্তে, কিন্তু শরীর কিন্তু একটুও ভালো ছিল না। মানে এরপরও আমার রাতে কিন্তু প্রচুর মানে অনেক জ্বর এসেছিলো, কাশি তো কমেই নি, কাশিটাও ছিল। তো ডক্টর আমাকে অনেকগুলো মেডিসিন দিয়েছে, মানে যেগুলো এই সময় মানে প্রেগনেন্সির টাইমে আমি খেতে পারবো, তো সেরকম ওষুধ দিয়েছে। বাট আমার কিন্তু ভীষণ চিন্তা হচ্ছিলো এই কাশিটা নিয়ে, কাশি আমার একটুও কমছিল না। তো সেই কারণে আমাকে সিরাপও দিয়েছিল, আর যেটা খেতে আমি একটুও পছন্দ করি না, মানে কাশির সিরাপ খেতে যে কী জঘন্য হয় সে তো আমি ছোটোবেলায় প্রচুর খেয়েছি, আমি জানি। তো সেই কারণে আমি সিরাপটা ভেবেছিলাম যেন এই ডেলিভারি টাইমটা অবধি যেন আমি পার করে দিতে পারি, যেন আমাকে খেতে না হয়, বাট কী আর করা যাবে, সেই খেতেই হলো। তো যাই হোক, সন্ধ্যাবেলা চলে এসেছি নিচে। আর এদিকে দেখো আজকে সন্ধ্যাবেলা টিফিনে কিন্তু রয়েছে হচ্ছে একটু চিকেন স্টিক আনা করিয়েছিলাম, একটু বেশ ঝাল ঝাল কিছু না খেতে ইচ্ছা করছিলো, জ্বর হয়েছে, মুখে একটুও রুচি নেই। আর তার সঙ্গে ছিল হচ্ছে একটু চা, চাটা খেলে গলাটার কাছটাও একটু বেশ আরাম লাগছিল। তো এটা খেয়ে নিয়ে এরপর আমার কতগুলো মেডিসিন আছে তো সেগুলো খাবো। নর্মাল যে মেডিসিনগুলো আমি খাই সেগুলো তো রয়েইছে, তার সঙ্গে জ্বর কাশি হয়েছে বলে এই দেখো এই যে বেনাড্রিল এখন খেতে হবে, যেটা খেতে আমার একটুও ভালো লাগে না, মানে বমি চলে আসে, আর এখন তো এমনিই বমি চলে আসছে। আর এদিকে আবার আমি একবার চেক করে নিচ্ছি যে মানে জ্বরটা কতটা এখন আছে, মনে হচ্ছে হালকা হালকা জ্বর আসছে, তো সেই জন্য আমি এদিকে একবার চেক করছি। আর এই যে দেখো এখানে কিন্তু আমার প্রায় 99 ডিগ্রি জ্বর রয়েছে, মানে জ্বরটা আসছে আবার ঘুরে ফিরে। তো কী জানি কী হবে আমি কিছুই বুঝতে পারছি না, মানে এত তাড়াতাড়ি আমার জ্বরটা কমবে কি না, মানে দুদিনের মধ্যে জ্বরটা সারবে কি না সেটা নিয়ে কিন্তু ভীষণ চিন্তিত আমরা সবাই। আর এদিকে আমার এই সিরাপ খেতে আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল, মানে দিনে প্রায় 3বার এই সিরাপটা খেতে বলেছিল ডাক্তার। তো আমি জানি না আমি কীভাবে খাচ্ছিলাম, তবুও খাচ্ছিলাম, কেননা আমি ভেবেছিলাম যে আমার কাশিটা যেভাবেই হোক আমাকে কমাতে হবে। আর এটা খেয়ে রীতিমতো আমার মানে বমি চলে আসার মতো অবস্থা হয়েছিল, আমি এই সময় একদমই খেতে পারছিলাম না। তবুও খেতে তো হবেই যাতে কাশিটা কমে, নেক্সট টাইম মানে ডেলিভারির সময়টা যাতে আমি একটু রেহাই পাই, তো সেই কারণে। আর এদিকে মেডিসিনও কিন্তু ছিল বেশ কতকগুলো, তো সবগুলো এখন নিয়ে বসেছি, এখন খাবো মেডিসিনগুলো। আর এরপর কিন্তু তোমাদের সঙ্গে আমি সোজা শেয়ার করবো হচ্ছে আমার ডেলিভারি ব্লগটা। তো সেই ব্লগটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো অনেকগুলো দিন দেরি হয়ে গেল, কেননা বুঝতেই পারছো বেবি নিয়ে এখন একটুও সময় ঠিকভাবে আমি পাচ্ছি না, মানে টাইম মতন ভিডিওগুলোকে এডিট করা, ভয়েস দেওয়া, তো সেই জন্য একটু উল্টো পাল্টা হচ্ছে, আশা করি তোমরা বুঝবে।
আর এদিকে
কিন্তু ঘুরে ফিরে আবার আমার জ্বরটা আসছিল, আর এই সময়টা শেষের দিকে একদমই আমার শরীর মানে একদমই সাথ দিচ্ছিল না, তার সঙ্গে আবার এই জ্বর, মানে গা হাত পাটা মনে হচ্ছিলো যেন ছিঁড়ে পড়ে যাচ্ছে, এতটাই যন্ত্রণা করছিল। তো সেই কারণে ও একটু হাত পাটা টিপে দিচ্ছিল। আর এই যে তোমাদের বললাম না ম্যাটারনিটি ফটোশ্যুটের ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো এই কিছু ছবি সেদিন কিন্তু তুলেছিলাম, ছবিগুলো কিন্তু ভীষণ সুন্দর এসেছে সত্যি। এগুলো কিন্তু একটা মেমোরি হয়ে সারা জীবন থেকে যাবে। তোমরা কিন্তু অবশ্যই জানিও ছবিগুলো কেমন হয়েছে।
তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থেকো। টাটা।